হাই ফ্রেন্ডস, আমরা আছি এখন টাকি নদীর ধারে, আর আমার সাথে আছে অর্ঘদা।
হ্যাঁ,
আবার অর্ঘদাকে নিয়ে আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। অর্ঘদা, কেমন ফিল করছো?
ফিল করছি বলতে এখানের এই যে নদীর ধারে হাওয়া, এ অপূর্ব হাওয়া, এই মানে কি বলবো, এই যে হাওয়ার ফিলিংস, মানে খুব জোরে হাওয়া না, আমার মাথায় চুল নেই ওই জন্যে আমি দেখাতে পারছি না যে কতটা সুন্দর হাওয়া, রোমান্টিক হাওয়া। মানে এই হাওয়া একমাত্র টাকিতেই পাওয়া যায়, অন্য কোথাও পাওয়া যায় না। মানে এই হাওয়াটা আমরা এখন রাত দশটা বাজে, এই সময় আমরা এসেছি, এই অপূর্ব, মানে ওদিক দিয়ে বাংলাদেশ আর এই থেকে ইন্ডিয়ার মিশ্রণের হাওয়া একটা, মানে ফিলিংসের হাওয়া, অপূর্ব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আচ্ছা,
মানে এইটাই হচ্ছে হাওয়া। আর এই বাবা কিছু বলবে হাওয়া সম্বন্ধে? তবে এই হাওয়াটা কিন্তু আপনি অন্য কোনো জায়গায় কলকাতা বা আলাদা বারাসাত এখানে ওখানে পাবেন না, এ একমাত্র টাকিতেই পাওয়া যায়।
টাকিতেই শুধু পাওয়া যায়। ও না, হাওয়াতে মনে হচ্ছে না উড়ে নিয়ে যাচ্ছে না, মানে অন্যরকম একটা ফিল করছি, মানে আলাদা একটা ফিল, নাকি রোমান্টিক মতো নাকি নাকি মানে
ফিলিং, হ্যাঁ আমরা একটা ফিলিং করছি না, রোমান্টিক মানে কি, মানে মানে এখানে যদি মানে কোনো বা গার্লফ্রেন্ডকে আনা যায় তাহলে সে অবশ্যই ইমপ্রেস হবে।
ইমপ্রেস হয়ে যাবে, খুশি, মানে বিশাল খুশি হয়ে যাবে।
এবং কি, এবং হয়তো মানে হয়তো আরো অনেক কিছু হতে পারে, হ্যাঁ সেটা আমি আর বললাম না।
আচ্ছা, সেটা আর বললে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে এটাই বলা যেতে পারে গার্লফ্রেন্ডকে আনলে খুশি হয়ে যাবে।
হ্যাঁ, গার্লফ্রেন্ড একদম এক কথায় খুশি হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, দেখুন আমি তো আমি তো শাহরুখ খান না, তবু একটা চেষ্টা করছি পোস্টটা দেওয়ার। হ্যাঁ
ও হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন একটু মার্কেটের দিকে কেনাকাটা করতে যাচ্ছি। কি কেনাকাটা, কি প্রোডাক্ট বা কি জিনিস কিনতে যাচ্ছি সেটা এখন বলছি না, তোমরা একটু পরেই দেখতে পাবে। অর্ঘদা কিছু বলবে না?
হ্যাঁ, বলবো বলতে ওয়েদার মানে লাভলি ওয়েদার, মানে আমার এত ভালো লাগছে ওয়েদারে, মানে বাইক চালাতে আরো ভালো লাগছে। একটু আগে হাওয়া খাচ্ছিলাম নদীর ধারে, বাইক চালাচ্ছি, ও অসম লাগছে, খুশি হয়ে যাচ্ছে।
না, এখন আমরা হ্যাঁ একদম।
আর রাস্তাটা পুরো রাস্তাটা পুরো ফাঁকা, ক্লিয়ার রাস্তা, এটা আরো ভালো লাগছে।
ও, এখন আমরা কোথায় আছি বলো তো?
এখন হাসনাবাদ, হাসনাবাদ,
এখন হাসনাবাদে আছি। আমরা এতক্ষণ আগে টাকিতে ছিলাম, আর টাকি থেকে এখন হাসনাবাদে এসেছি।
হাসনাবাদ।
কিনা মার্কেটে কিছু জিনিসপত্র কেনাকাটার আছে, তো এসছি এখন অর্ঘদার সাথে। তো আমরা প্রায় মার্কেটের কাছাকাছি পৌঁছে গেছি। হ্যালো ফ্রেন্ডস, তো আমরা একটু মার্কেটে গিয়েছিলাম।
এই দেখুন, হ্যাঁ হ্যাঁ
অর্ঘদা বললো না এখানে ভিডিওটা করতে হবে না, তাই করলাম না। তা কী কিনলে অর্ঘদা একটু বলবে?
হ্যাঁ হ্যাঁ এই কিনেছি, ধনে পাতা কিনেছি, গাজর কিনেছি, আর হচ্ছে শসা নিয়েছি, বেশ স্যালাড হবে ওই জন্য।
আচ্ছা, স্যালাডের জন্য সবজি কিনতে গিয়েছিল অর্ঘদা, আর আমি একটু ঘোরাও হলো। তো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে রওনা হয়েছি।
আবার গেট পড়েছে সামনে,
আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি।
গেট পড়ে গেছে, ট্রেন আসছে বলে।
হ্যাঁ, ট্রেন চলে যাচ্ছে, গেটটা পড়েছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ চলে যাচ্ছে, Last train, last train, এটাই লাস্ট ট্রেন।
last ট্রেনের লাস্ট ট্রেনের গেটটা পড়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
হুম,
তো অর্ঘদা একটা গান হয়ে যাক।
হ্যাঁ গান, হ্যাঁ এত রাত্রিরে গান, তা গানটা করলেও হয়।
হ্যাঁ একটু হয়ে যাক,
কি গান করবো?
একটা বাংলা গান হয়ে যাক ভালো।
বাংলা গান
অর্ঘদা একটা গান হয়ে যাক।
হ্যাঁ হবে। তোমারও চোখেতে চা কিছু হারিয়ে কিছু পায়, ভালো লাগে স্বপ্নকে, রাত জাগে স্বপ্নকে, ভালোবেসে মন হারালে সেই স্বপ্ন জীবনে সত্যি হলে, সেই স্বপ্ন সাথী জীবনে সত্যি হলে।
ও এই জীবনে সত্যি হলে, ও এই জীবনে সত্যি হলে,
আশা ছিল যে ভাষা তোমাকে I love you.
ও ও I love you. Hello friends, তো আমাদের এতক্ষণ তো আমরা vlog করলাম, দেখলে অর্ঘদা তো গান গাইলো।
আমার নাম বারবার করতে হয় না।
তো আমরা এখন নদীর ধার দিয়ে এখন যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি,
কেনাকাটা কমপ্লিট।
কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো হালকা হালকা হাওয়াও লাগছে, বেশ ভালোই লাগছে। তো
এই পথ যেন শেষ না হয় কখনো।
হ্যাঁ, এই পথ কোনোদিন যেন না শেষ হয়।
এই এত সুখময় এই একটা ফিলিং, এ মানে মানে মনে হচ্ছে স্বর্গে আছি এখন, আমরা যেন স্বর্গ।
ও স্বর্গে স্বর্গে নাকি।
হ্যাঁ এত সুন্দর।
তো আমাদের vlog আজকে এখানেই শেষ হলো। কেমন লাগলো কমেন্টে জানিও, আর বেশি বেশি করে শেয়ার করো।
আমাদের নেক্সট আমাদের সোদপুরে একটা টাকি সোদপুর, হ্যাঁ ও শঙ্কর রায়চৌধুরীর বাড়ি একটা নিউ ব্লগ আসছে আমাদের, এ রিসেন্টলি আসবে, সেটা তোমরা দেখবে এবং উপভোগ করবে।